তো সকলেই যারা অনলাইনে আছেন লাইভে জয়েন হয়ে যাবেন। আজকে লাইভে আসার মূলত একটাই কারণ, কারণ কমেন্ট বক্সে সবাই কমেন্ট করছেন যে দাদা কৃষ্ণকালী মায়ের মন্দির কিভাবে যাব, কৃষ্ণকালী মায়ের মন্দিরে কখন গেলে পুজো হবে, কখন গেলে মঙ্গলা মায়ের সাথে একটু কথা বলা যাবে। আবার কেউ কেউ দূর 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 থেকে কমেন্ট করছেন যে দাদা আমি একটু কৃষ্ণকালী মায়ের সাথে মোবাইলে কথা বলতে চাই। তো তাদের জন্য লাইভে আসা। যারা এগুলো বিষয়ে জানতে চাইছেন, কৃষ্ণ কালী মায়ের মন্দিরের বিষয়ে জানতে চাইছেন, তারা ঝটপট লাইভটাতে জয়েন হবেন। কারণ আমাদের সকলের কমেন্টে রিপ্লাই দিয়ে কিন্তু আমি মানে বেশিক্ষণ লাইভটা করবো না, সকলের লাইভের কমেন্টে রিপ্লাই দিয়ে লাইভটা শেষ করব। আর সকলকে একটা কথা বলবো, যারা অনলাইনে আছেন লাইভটাতে জয়েন হবেন। আর সকলে কেমন আছেন একটু কমেন্ট করবেন। তো একজনা অলরেডি লাইভে জয়েন হয়ে গেছে, অনেক অনেক ধন্যবাদ সকালে প্রথম লাইভে জয়েন হওয়ার জন্য। আর বাকিরা যারা এখনও অনলাইনে আছেন তারা ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাবেন, কারণ আপনাদের সঙ্গে আজকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য লাইভে এসেছি। সকলকে আবারও জানাই জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের মন্দিরের ব্যাপারে যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার লাইভটাতে জয়েন হবেন, লাইভে কমেন্ট করবেন। আর যে কৃষ্ণকালী মায়ের মন্দিরের সমস্ত তথ্য দেওয়ার জন্যই কিন্তু আমি লাইভে এসেছি। আর সকলে কেমন আছেন একটু কমেন্ট করুন, সকলে কেমন আছেন। আর যারা কৃষ্ণকালী মায়ের মন্দির আসতে চাইছেন, অনেকেই না দেখছি ভিডিওতে কমেন্ট করছেন যে দাদা আমি কৃষ্ণকালী মায়ের মন্দির যাব, কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দির কিভাবে যাব বুঝতে পারছি না। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কখন গেলে পুজো হয়, কখন গেলে মঙ্গলা মায়ের সাথে কথা বলা হবে, কখন গেলে মানে মন্দিরে আমি সঙ্গে সঙ্গে ঘুরে আসতে পারবো। কারণ দাদা আমি অনেক দূর থেকে যাব কৃষ্ণকালী মায়ের মন্দির, তাও যদি এত এত ভক্ত লাইন দাঁড়ায় তাহলে কিন্তু আমি আর ঘুরে বাড়ি আসতে পারবো না। তো কখন গেলে একটু তাড়াতাড়ি মায়ের কাছে পুজো দেওয়া হবে একটু বলে দেবেন, এরকম কমেন্ট অনেক আসছে। তো তাদেরকে বলবো একটু লাইভটাতে জয়েন হবেন, কারণ আপনাদের সমস্ত কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য লাইভটাতে আসা। তো যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে চাইছেন, কৃষ্ণকালী মায়ের মন্দিরের ব্যাপারে জানতে চাইছেন, তারাই শুধু লাইভটাতে জয়েন হবেন। আর যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন তারা তো অবশ্যই হবেন। তো সকলে কেমন আছেন একটু বলবেন, কারণ এখন দেখছি লাইভটা থেকে জয়েন হয়নি। তো যারা পরবর্তীতে লাইভটা দেখবেন তাদের জন্য একটাই কথা, সকলে ঘরে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করবেন। কৃষ্ণকালী মায়ের নাম জপই হচ্ছে আসল মন্ত্র। এই কৃষ্ণকালী মায়ের নাম জপ করে বহু বহু লাখো লাখো ভক্তরা উপকার পাচ্ছে। তো আপনিও ঘরে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করছেন, আর যদি না করেন তাহলে আজ থেকে শুরু করে দিন, একশো আট বার করে কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন। এই কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে আপনি কখনো বিফলে যাবেন না। কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে আপনার সকল সমস্যার সমাধান হবে, মা আপনার সর্বদাই পাশে থাকবে, আপনার সাথে থাকবে। শুধুমাত্র একটাই কাজ আপনাকে করতে হবে, কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে হবে। তাই সকলকে একটাই অনুরোধ করব, সকলেই কৃষ্ণকালী মায়ের নাম জপ করবেন আপনাদের নিজের মঙ্গলের জন্য। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে যারা আসতে চাইছেন, আসতে পারছেন না, তাদেরকে একটা কথা বলবো, একবার কমেন্ট করুন, কৃষ্ণকালী মায়ের মন্দিরের ঠিকানা আপনাকে বলে দেওয়া হবে। কৃষ্ণকালী মায়ের মন্দির কিভাবে আসবেন সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে। আর কৃষ্ণকালী মায়ের নাম করে কেউ যদি আপনাদের কাছে টাকা পয়সা কোনো কিছু চাইতে আসে, দেবেন না, কারণ কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে কাউকে পাঠানো হয়নি। কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে এখনো পর্যন্ত কাউকে পাঠানো হয়নি যে টাকা পয়সা তোলার জন্য। যদি কৃষ্ণকালী মায়ের নাম করে কেউ টাকা পয়সা চাইতে আসে, কেউ দেবেন না। সকলে সাবধান হয়ে যাবেন। কৃষ্ণকালী মায়ের মন্দিরের জন্য যদি টাকা পয়সা কোনো কিছু দিতে হয়, আপনারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে টাকা পয়সা দেবেন, কোনো ব্যক্তির হাতে টাকা তুলে দেবেন না। কিছু কিছু ফেক আইডি থেকে কৃষ্ণকালী মায়ের নাম করে টাকা চালানো হচ্ছে। কিছু কিছু মানুষ প্রত্যেকটা ঘরে ঘরে যাচ্ছে, বলছে কৃষ্ণকালী মায়ের মন্দিরের জন্য কিছু দান করুন। তো এইগুলো করবেন না, যারা করছেন তাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। কৃষ্ণকালী মায়ের নাম করে ব্যবসা করবেন না। কৃষ্ণকালী মা স্বয়ং জীবিত, কৃষ্ণকালী মা সবকিছু দেখতে পায়। আপনি আজকে কৃষ্ণকালী মায়ের নাম করে টাকা পয়সা অনেক কিছু তুলছেন, কিন্তু আপনাকে একদিন কৃষ্ণকালী মায়েকে পায়ে পড়তে হবে, আপনাকে ক্ষমা চাইতে হবে। কারণ কৃষ্ণকালী মা স্বয়ং জীবিত। কৃষ্ণকালী মা এই কলিযুগে এসে ভক্তদের উপকার করতে। কৃষ্ণকালী মা ভক্তদের কাছে নিতে আসেনি, কৃষ্ণকালী মা ভক্তের উপকার করতে এসে, ভক্তের পাশে দাঁড়াতে এসে। সেই জায়গায় দাঁড়িয়ে কিছু কিছু ভক্ত, সবাইকে বলছি না, কিছু কিছু দু একটা ভক্ত তারা কি করছে, কৃষ্ণকালী মায়ের নাম করে ব্যবসা শুরু করেছে। এগুলো করবেন না, এগুলো হচ্ছে ঘোর পাপ। সত্যের পথে চলুন সবসময়তে, সত্যের পথে গেলে একটু কষ্ট হবে, কিন্তু সবকিছু ঠিক হয়ে যাবে। তো যারা কৃষ্ণকালী মাকে নিয়ে ব্যবসা করছেন তারা সাবধান হয়ে যাবেন, কৃষ্ণকালী মায়ের নাম করে টাকা পয়সা তুলবেন না। আর আপনাদেরকে বলছি, যারা আমার ভিডিও দেখেন সবসময়তে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ যদি কৃষ্ণকালী মায়ের নাম করে আপনাদের কাছে টাকা পয়সা কোনো কিছু তুলতে আসে, কেউ দেবেন না, সাবধান হয়ে যাবেন। কারণ এগুলো ফট কিছু ব্যক্তি নিজের স্বার্থের জন্য কৃষ্ণকালী মায়ের নাম করে টাকা পয়সা তুলছে। কৃষ্ণকালী মায়ের মন্দিরের জন্য কোনো কিছু দিতে হলে আপনারা আসবেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে ডাইরেক্ট দিয়ে যাবেন। কৃষ্ণকালী মায়ের মন্দির যদি আপনি আসতে না পারছেন, আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কিভাবে আসবেন সেটা আমি বলে দেবো আপনাদেরকে, সমস্ত ডিটেলস বলে দেবো। কখন এলে মঙ্গল আমার সাথে কথা বলতে পারবেন, কখন এলে কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভালোভাবে পুজো দিতে পারবেন, সমস্ত ডিটেলস আমি দিয়ে দেবো। আপনারা ফ্রড ব্যক্তির হাতে পড়বেন না, কোনো অনলাইনে টাকা পাঠাবেন না। কৃষ্ণকালী মায়ের মন্দিরে অনলাইনে পুজো হয় না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলে কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন।
এখন বারো জন লাইভটাতে জয়েন হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো লাইভটা জয়েন হওয়ার পরে কেউ এখনো পর্যন্ত কমেন্ট করেনি, তো আপনাদেরকে একটা কথাই বলবো, একটু কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্যই আমি লাইভে এসেছি। কৃষ্ণকালী মায়ের মন্দিরের ডিটেলস ব্যাপারে কোনো কিছু জানার থাকলে এই লাইভটা আনার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই মন্ত্রটা সবসময় নাম জপ করবেন, এই মন্ত্রটাই হচ্ছে মহামন্ত্র। এই মন্ত্রটা নাম জপ করলে আপনাদের জীবনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা বেশি বাড়াবো না, কারণ এখন সকাল সকাল লাইভে কেউ যোগ হচ্ছে না। তো লাইভটা যারা পরে দেখবেন তারাও এই ভিডিওটা শেয়ার করবেন, কৃষ্ণকালী মায়ের নাম জপ করবেন, কৃষ্ণকালী মায়ের কৃপাতে আপনার সকল মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের মন্দির ঠিকানা বর্ধমান বালিয়াড়া হাই স্কুল উল্টো দিকে। আপনারা যারা আসতে পারছেন না তারা ঝটপট চলে আসুন। কৃষ্ণকালী মায়ের মন্দিরের ঠিকানা বর্ধমান বালিয়াড়া হাই স্কুলের উল্টো দিকে। বর্ধমানে এসে কালনা রোড ধরে আট কিলোমিটার আসবেন, তাহলে কৃষ্ণকালী মায়ের মন্দির পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।